আরে আরে হাগলি কোথায় যাচ্ছে রে হাগলি? এ রে হাগলি বাচ্চা, এ রে হাগলি একবারে দৌড়াইছে কি দৌড়ান রে হাগলি, হাগলি নক গাইস, হাগলি এত দৌড়াই কে রে? বেটি মানুষ এত দৌড়াইছ কে গাইস? দৌড়াইছে কি? আরে দেখো বেটা মানুষ ওখানে ড্রপ লুট করছে, দাঁড়া তোর ড্রপ লুট করছিস, দাঁড়া, হ্যাঁ ড্রপটা লুট কর আর আমার সেই টাকাগুলো দিয়ে দে, আর আমি সেই টাকা দিয়ে ঈদের শপিং করি। দাঁড়া, এই হালার ঘরে হালা কোথায় যা? এ রে শালার ঘরে শালা, এই শালার ঘরে শালা খাড়া, এ হাগলু হাগলু is the এ শালা মাগে মাগে শালা কি করে হেলো বে শালার ঘরে শালা। আমি ওকে তো মার আর এক আরে কি রে ভাই, আমার পিছন দিক থেকে আমার পিছন মারার কোনে চলে আসলে হাগলি। এই শালার ঘরে শালা, তুই জান না দে কি লাফ মারলে বে শালা বে। গাইস যে লাফ মারে চলো আজকে তো আমার ঈদের শপিং করে এই রে রে শালার ঘরে শালা রে, এই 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 হাগলু রে আজকে ও যে শিক্ষা দিতে হবে গাইস। তো হে গাইস চলে এলাম আর একটা নতুন হাগলু ট্রিক্স নিয়ে গাইস। আর এই হাগলু ট্রিক্স আছে স্পেশাল গাইস। তো এই শালা এই যে গাইস নেমে গেছি আমরা এই ঘরের উপরে। আর এই শালা এই ঘরের উপরে রে এখানে কি করিস রে শালা? এই শালা শালা দেখতে হবে না খ্যাপা গাইস। যদি কোনো এনিমি থাকে এই শালা হলো এক নাম্বারের খ্যাপা কিনা গাইস। তোমাকে আমি বলে দে গাইস, ওকে আমি ওপর থেকে মারছি কি ফাঁকা থেকে মারছি তাও গাইস দেখতে হয় না, বন বন করে ঘুরতেছে, মানে বুঝতেই পারছে না গাইস। ওই মানে নতুন ম্যাপে এসে আইয়ে গেছে গাইস, মানে দৌড়িয়ে গেছে গাইস। আজকে যে ম্যাপে খেলা দেখতে চলেছে গাইস সেই ম্যাপটা এসে অস্থির একটা ম্যাপ গাইস।
No, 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 no.
এই ম্যাপে একবারে সেই খেলা হবে গাইস আজকে। আর এই খেলাটি দেখে তোমাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে গাইস। আর অনেক অনেক ভালোবাসা তোমাদের পেতে লেগেছি গাইস। আশা করছি খুব শীঘ্রই তোমাদের আরো বেশি ভালোবাসা পাবো গাইস, আর শীঘ্রই আরো ভালো করে ভিডিও বানার চেষ্টা করবো গাইস। তো আজকের ভিডিওতে হাগলির বাচ্চা হাগলি এখানে কি করে, এক এ দেখ হাগলি ধরেছে, দাঁড়া এ হাগলির, আরে হাগলি এত দৌড়াস না, ঈদের সময় ঈদের মুখে এত দৌড়ালে পরে পা হাত ভেঙে যাবে। তার আগে আমি ওকে লবিতে পাঠিয়ে দিই গাইস, পা হাত ভাঙার আগে, কি বলো গাইস। আর পা হাত তো ভেঙে যাবে, আর পা হাত ভেঙে গেলে ঈদ তোর বাদ। আর শালার ঘরে শালা আগা দিয়ে লুট করে গাইস। যে ম্যাচে বটলা পুরো nurul থাকবে গাইস সেই ম্যাচে কিনা তোরা ডপ লুট করিস রে ভাই। এ ভাই দাঁড়ান, শালার ঘরে শালা রে কি রে, তো বালের গানে ড্যামেজ দেয় না কিনা রে, এই আল্লাহ। আরে বাবা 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 হাগলু হাগলু অনেক ভালো প্লেয়ার রেখে গেছে। আর আমি এখন বটে এ দে শালার ঘরে আরেক হাগলি পিছন দিকে এ দে গাইস, কি হেডশটটা মারনু। এরকম করে যদি হেডশট মারি তো আমাকে হ্যাকার বলবে, আর আমি এই হ্যাকারের নাম নিতে চাই না গাইস। শালা বেটা মানুষ দাঁড়া, তোকে একটা গুলওয়াল মেরে নি গাইস। ওকে এই যে এখন তোকে কে বাঁচাইবে এখন রে, এই শালাকে আজকে মারবো লাঠি দিয়ে গাইস, মার লাঠি দিয়ে কোপ।
মেরে দিয়েছি গাইস। হ্যাঁ কোথা থেকে মারে আমার ক্যারেক্টার বাবা, সাহস আছে পোলার বলা যায় গাইস। এখানে ওর টিমমেট আছে দেখছো, দাঁড়া এম টেন পাইছি, দাঁড়া এম টেন এর আজকে ঝলকানি দেবো গাইস। বটলা পুরো গায়ে যখন এম টেন থাকে তাহলে কি হয় দেখালাম। আরে শালা এই যে এখানে কি গানবে কিছুই যে নাই এটা শালা, কি ডপে ডপে কোনো লুটই নাই ভালো গাইস। তো কি কই শালা, এই যে জান্নাতে কি করে জান্নাত দিয়ে, হ্যাঁ জান্নাতে উকি ঝুঁকি মারা বন কর, খুব খারাপ কাজে গেলে ওপেন মাঠে আয়। আমি যেরকম শালাকে হেডশট লেগেছে গাইস, হ্যাঁ শালা দৌড়ালছে দাঁড়া। এই যে হাগলু ট্রিক্স গাইস, এখান থেকে একটা ছেলে না হাগলুকে এদিকে ব্যস্ত রাখতে হবে। এই যে হাগলু ফুল ড্যামেজ, ওই হাগলুর বাচ্চা বাড়া নামে ভয় পাইছিস দাঁড়া। এ এই জায়গায় ঢুক, শালা বুঝে লেছে রে, শালা বুঝে লেছে, ওরে শালা তো খুব চালাক গাইস, হালার ঘরে হালা খুব চালাক। ও তো চালাকের গলায় দড়ি বলে না কথা আছে, বেশি চালাক হলে যা হয় গাইস। আমিও চালাকি দেখছো, আর টিমমেট একটা এখান থেকে দৌড় দিচ্ছে রে, দাঁড়া। এ হাগলি কোথায় যাস রে হাগলি, আমাকে ছেড়ে কোথায় যাস, আমি যে তোর বয়ফ্রেন্ড। এ গাইস কি বললো, আমি আর বয়ফ্রেন্ড হবো কিনা দিও, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, তো আমি আর বয়ফ্রেন্ড হবো কিভাবে? কি বলতে যাই কি বলে ফেলে দিই, হালার ঘরে হালা পালা ছিল তাই ওকে বলে দিয়েছি গাইস। আর ঈদের শপিং আমার আমার কাছে না করে ওই কার কাছে শপিং করতে যাই কও তো গাইস, আমার লাগবে শপিং, আর ওই পালাইছে আর একজনকে শপিং করে দেবে না। আজকে জয়টাই এনিমি মেরেছি গাইস হাগলু, তার ভিতরে হাগলি বেশি ছিল গাইস, হাগলু কমই ছিল। <laughs> হাগলু কত টাকা রে, এই টাকা দিয়ে যদি আমি ধনে যাবো গাইস। আর এম টেন আর একটা চিপ দেখা যায়, এম টেন না দেখে ও যে খাড়ে বইছে শেষ। তো হাগলু আর এক হাগলু সামনে ফাইট করতেছে, ভাই তোরা ফাইট করিস কিনা রে, আজ আমার সাথে ফাইট কর, আজ আমি আজ নেক্সট আজ এমন ইংরেজি ঝাড়বো তোর দিকে তুই দেখছো গাইস চলে গেছে দোকানে, দাঁড়া তোর দোকান বাল ঢুকতে পারি না কিনা বে, ওই শালা কিনা ঢুকতে, এই যে মার শালা কিনা কাটা করছে, টাকা শেষ করে দিল, মার মার, ওই হেডই ঢুঁড়ে পাই না, বাল মারবে টিম I guys. শালা টাকা খরচ করার আগে মেরে দেখে গেছি, টাকাটা খরচ করলে আমার তো ঈদের শপিং বাদ হইতো বাল আমার। তো ধর শালাকে এখন, শালা লুটটা খাই এখন। হালে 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 রে next I am fine guys, what's your headshot guys. দেখছো শালার ঘরে শালা টাকা কইবে ফেলো সে করে না কি রে, শালার ঘরে হালা টাকা করবে ইয়াল কি রে আমার সাথে দু নম্বরে।
有人。
হ্যাঁ গাইস টাকা পেয়ে গেছি, এখান থেকে আমরা একটা চিপ কিনে নেবো গাইস। এই যে গাইস চলো গাইস এখন এখন চলো হাগলুর বাচ্চার গাইস টুনটুনি ফাটিয়ে দিই গাইস। এম টেন দিয়ে আজকে বাল আর সাতটা এনিমি আছে, আর আমি করেছি সাত কিল বাল আমার কি এলা ভাই শালার ঘরে শালা এখানে কইবে আর মাত্র দুইটা এনিমি গাইস, এতক্ষণ করাবে দেখছো হাগলুর বাচ্চা হাগলু গাড়ি চালাই দাঁড়া, আজ থেকে হাগলুর গাড়িটা ফাটাই বাস ওয়ান ট্যাপ।
No, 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 no.
আমি তো হ্যাকার হয়ে গেল, গাড়ির ভিতরে ওয়ান ট্যাপ লেগে যায় গাইস। এই প্রথম আমার লাগলো। ওই যে এক হাগলু, আহো আহো ভাতিজা আহো,
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
এরে পাথরের কামাচ্ছে সারা করে সারা লাগছে না বে, খুব বার বেড়ে গেছে গাইস। দাঁড়া এক মিনিট, আমি একটু মেডিকেটটা করে নি গাইস। ওই একটু মেডিকেট করে নিল, তো আর পিছন মারবোই আজকে গাইস। আর ওকে মারলে আমার ঈদের শপিং হয়ে যাবে গাইস। দাঁড়া, এ শালা শালা পালাইছে, এ রে শালা প্যান খুলে পালাইছে, ওরে শালা। ধরো দাঁড়া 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 দাঁড়া, আর একটু আর একটু, হ্যাঁ আহো ভাতিজা আহো, আমার সামনে আসো ভাতিজা ভাতিজা। এই যে গাইস টিম I, যাও গাইস আজকের ম্যাচটি বুইয়া করে ঈদের শপিং করতে চলে গেলাম। গুড বাই গিয়া।